আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা যেই অধ্যায়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মজুত পণ্যের হিসাবরক্ষণ পদ্ধতি, মানে আপনাদের হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র বই থেকে অষ্টম অধ্যায়। তো মজুত পণ্যের হিসাবরক্ষণ পদ্ধতির মধ্যে হচ্ছে আমাদের তিনটি পদ্ধতিতে অঙ্ক করতে হবে। সেটা হচ্ছে একটা ফিফো পদ্ধতি, মানে ফার্স্ট ইন ফার্স্ট আউট, আগের পণ্যটা আগে বিক্রি করতে হয়। মানে বিক্রয়ের ক্ষেত্রে নিয়মটা হচ্ছে আগের পণ্য যেটা আমরা আগে ক্রয় করেছি সেটা আগে বিক্রি করব। আর হচ্ছে লিফো মানে হচ্ছে লাস্ট ইন ফার্স্ট আউট, পরের পণ্য আগে বিক্রি করব। পরের পণ্য মানে হচ্ছে যেটা শেষের পণ্য বা পরের পণ্য আগে বিক্রি করব। আর একটা হচ্ছে বাটযুক্ত গড় পদ্ধতি, যেটা হচ্ছে আমরা মিক্স করে ফেলবো আর কি, যতবারই ক্রয় করব ততবারই পণ্যগুলোকে একত্রে মিক্স করে ফেলবো। বিক্রয়ের বেলায় কোনো ঝামেলা নেই, শুধু ক্রয়ের বেলায় প্রত্যেকটা ক্রয়কে আমরা একসাথে মিক্স করে ফেলবো, এটা হচ্ছে বিষয়। তবে আপনাদের ইন্টারমিডিয়েট সিলেবাসের জন্য লিফো পদ্ধতিটা নেই, তারপরেও আমরা এক দুই পিস অঙ্ক যদি করে যাই সেটা আমাদের জন্য মন্দ নয়। বিষয়টা হচ্ছে এটা। তাহলে আমরা যে অঙ্কটা আজকে আপনাদের জন্য সিলেকশনে রেখেছি সেটা হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সৃজনশীল নাম্বার পাঁচ। রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সৃজনশীল নাম্বার পাঁচে আসছে অঙ্কটা। তো প্রশ্নটাতে বলা আছে পদ্মা লিমিটেড এ দুই হাজার একুশ সালের কাঁচামাল সংক্রান্ত তথ্যাদি নিম্নরূপ। এখানে প্রারম্ভিক উদ্বৃত্ত, প্রারম্ভিক মজুদ, ব্যালেন্স এগুলো বলা থাকলে আপনারা মজুদের ঘরে নিয়ে সরাসরি বসায় দিবেন। আর আপনার যেই কোশ্চেনে যে কথাটা বলা থাকবে সেটাই লিখবেন, অথবা চাইলে আপনি ব্যালেন্স ভিডিও লিখতে পারেন। এই হচ্ছে বিষয়। আর ক্রয় করলে সর্বদাই প্রাপ্তির ঘরে যাবে এবং মজুদ মাল আপনার গোডাউনটা বৃদ্ধি পাবে। ক্রয় করলে প্রাপ্তির ঘরে যাবে এবং মজুদ মাল বৃদ্ধি পাবে। মনে রাখবেন, ক্রয় করলে প্রাপ্তির ঘরে যাবে, সেই সাথে মজুদ মাল বৃদ্ধি পাবে। তারপরে আছে হচ্ছে আপনার ইস্যু। ইস্যু করলে এই যে ইস্যু বা বিক্রয়ের ঘরে যাবে আর মজুদ মাল আপনার কি হ্রাস পাবে, ব্যাপারটা খেয়াল রাখতে হবে। ইস্যু করলে ইস্যুর ঘরে যাবে, মজুদ মাল হ্রাস পাবে, ব্যাপারটা খেয়াল করতে হবে। আর প্রতিবার আবার ক্রয় করছেন, প্রাপ্তির ঘরে যাবে, মজুদ মাল বৃদ্ধি পাবে। আবার ইস্যু করেছেন, ইস্যুর ঘরে যাবে, আবার মজুদ মাল হ্রাস পাবে। আর লাস্টে যে বলছে সমাপনী মজুদ, এটা আমরা বিষয়টা বাস্তবে বুঝাই দিব যে এটা কি করতে হবে। এখন আপনার করণীয় মধ্যে বলছে ক নাম্বারে ঘাটতি একক বের করে দেখো। তো ঘাটতি এককের সূত্র হচ্ছে প্রারম্ভিক মজুদ একক, প্রারম্ভিক মজুদ একক লিখতে হবে, টাকা না, একক প্লাস নিট ক্রয় একক, তারপরে মাইনাস নিট বিক্রয় একক, তারপরে হচ্ছে মাইনাস সমাপনী মজুদ একক। একটা বিষয় খেয়াল করবেন, একাধিক সূত্র না শিখে আপনি বুদ্ধি দিয়ে কিভাবে কাজ চালাবেন সেটা হচ্ছে বিষয়। এই ঘাটতি একক যখন বের করব তখন সমাপনী মজুদ একক মাইনাস হবে, আর যদি সমাপনী মজুদ একক বের করি তখন ঘাটতি এককটা কি হবে, মাইনাস হবে। ব্যাপারটা খেয়াল রাখতে হবে, যখন আমরা সমাপনী মজুদ একক বের করব সমাপনী মজুদ এককটা এখানে থাকবে, ঘাটতি এককটা পিছনে থাকবে, ব্যাপারটা খেয়াল করতে হবে। তাহলে আমরা দুইটা সূত্র একই, শুধু ঘাটতি একক বের করার সময় ঘাটতি এককটা এখানে, সমাপনী মজুদ একক এখানে, আর যখন সমাপনী মজুদ একক বের করবো তখন সমাপনী মজুদ পণ্য এখানে, একক এখানে, আর ঘাটতিটা পিছনে চলে যাবে। এখন আমার কোশ্চেনে আমরা দেখতে পাচ্ছি প্রারম্ভিক মজুদ এককের পরিমাণ হচ্ছে পাঁচশো প্লাস নিট ক্রয়। নিট ক্রয় মানে যতবার ক্রয় করছি এগুলো আমরা যোগ করবো। এই যে একবার চারশো প্লাস আরো একবার ক্রয় করছি দুইশো, এই দুইটা আমরা যোগ করলাম। তার থেকে ক্রয় ফেরত থাকলে মাইনাস দিতাম, ক্রয় ফেরত থাকলে মাইনাস দিতাম, ধরেন দশ একক, বিশ একক, পঞ্চাশ একক, এটা মাইনাস করতাম। বাট আজকে নাই, তাই আমার মাইনাস করতে পারলাম না। তাহলে ক্রয় বা নিট ক্রয় একক মাইনাস বিক্রয়গুলো। এবার আমার এখানে আছে বিক্রয় কত? ছয়শো, ইস্যু মানে বিক্রয়, প্লাস আরো একবার ইস্যু করছি চারশো, তাহলে মোট আমরা ইস্যু করলাম কত? এক হাজার। আর যদি বিক্রয় ফেরত থাকতো বা কারখানা থেকে ফেরত থাকতো সেটা আমরা বাদ দিয়ে দিতাম, কারণ বিক্রয় ফেরত মানেই কারখানা থেকে ফেরত, ব্যাপারটা খেয়াল রাখতে হবে। আর মাইনাস সমাপনী মজুদ একক, যদি আমার আজকে কোশ্চেন আছে সমাপনী মজুদ একক, তাই আমি বসাইলাম। যদি না থাকতো তখন আমি শূন্য বসাইতাম। কি বসাইতাম? শূন্য বসাইতাম। তাহলে এখন হচ্ছে পাঁচশো পাঁচশো, তারপরে প্লাস হচ্ছে চারশো দুইশো ছয়শো, মাইনাস হচ্ছে এখানে এক হাজার, আর মাইনাস হচ্ছে পঁচাত্তর। আপনি যদি চিন্তা করেন পাঁচশো আর ছয়শো এগারোশো, এগারোশো থেকে যদি এক হাজার পঁচাত্তর বাদ দেন, আপনি ক্যালকুলেশন করলে পঁচিশ একক। স্যাররা আপনারা কি এই কোশ্চেনের উত্তরটা বুঝতে পেরেছেন? তাহলে এই ছিল আমাদের ক নাম্বারের রেজাল্ট। ওকে, এখন আমরা খ নাম্বারটা কিভাবে করবো একটু খেয়াল করেন। প্রথমত আমরা যেহেতু ফিফো পদ্ধতি করতেছি, এই যে আপনাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, আমাকে যদি এই অংশগুলোর উত্তর আমি না দেই তখন কিন্তু আমাকে মানে যিনি খাতা দেখবেন চাইলে এক বা দুই নাম্বার কম দিতে পারে। কি মালের বিবরণ, বিন নং, কোড নং, তারপরে এখানে হচ্ছে সর্বোচ্চ মাত্রা, সর্বনিম্ন মাত্রা, পুনঃফরমাইশ মাত্রা, আর মাল খতিয়ান হিসাব ফিফো পদ্ধতিতে করতেছি আমরা, বুঝতে পেরেছেন? তারপরে আসেন হচ্ছে উপরে কোম্পানির নাম লিখতে হবে, কি? পদ্মা, পদ্মা গার্মেন্টস। জি শেষ। এখন আমরা খেয়াল করেন ফিফো পদ্ধতি করব। ফিফো পদ্ধতির বেলায় কাজটা কখন মনে রাখবেন, ফিফো পদ্ধতির সময় কাজ হচ্ছে শুধুমাত্র বিক্রয়ের বেলায়, লিফো পদ্ধতির বেলায় কাজ হচ্ছে বিক্রয়ের বেলায়। বিক্রয়ের সময় আগের পণ্য আগে বিক্রি করব, আর লিফো পদ্ধতির বেলায় হচ্ছে বিক্রয়ের সময় পরের পণ্য আগে বিক্রি করব। আমরা যেহেতু ফিফো করতেছি ফার্স্ট ইন ফার্স্ট আউট, আগের পণ্য আগে বিক্রি করব, শুধু বিক্রয়ের বেলায় কাজ। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, ইস্যু বা বিক্রয়ের বেলায় যদি দর দেওয়া থাকে তাহলে সেটা কাজে লাগে না। ইস্যু বা বিক্রয়ের বেলায় দর দেওয়া থাকলে সেটা কাজে লাগে না, বাট আমাদের এখানে দর দেওয়া নেই। প্রারম্ভিক মজুদ পাঁচশো একক, তাহলে আমি বসাইলাম দুই হাজার একুশ জানুয়ারির এক তারিখ প্রারম্ভিক মজুদ বা উদ্বৃত্ত যেটা কোশ্চেনে বলা আছে আমি সেটাই লিখলাম, উদ্বৃত্ত। আর প্রারম্ভিক মজুদ, প্রারম্ভিক উদ্বৃত্ত, প্রারম্ভিক জের, ব্যালেন্স, এগুলা সরাসরি মজুদের ঘরে চলে যাবে। তাহলে পাঁচশো একক দর হচ্ছে পাঁচ টাকা, পাঁচ পাঁচা পঁচিশশো টাকা। আর প্রত্যেকটা লেনদেন শেষে আপনি একটা করে টান দিয়ে নেবেন, এটা হচ্ছে অঙ্কের নিয়ম, অথবা আপনি আগে থেকে টান দিয়ে রাখতে পারেন, এটা আপনার ইচ্ছা। তারপর আছে জানুয়ারি সাত তারিখ। জানুয়ারি সাত তারিখে আমি কি করতে বলছে, ক্রয়। তাহলে ক্রয় করলে প্রাপ্তির ঘরে যাবে, আমাদের নিয়ম হচ্ছে এটা, সাথে মজুদ মাল বৃদ্ধি পাবে। ক্রয় ক্রয় করলাম চারশো একক, চার টাকা ধরে, তাহলে চারশত একক চার টাকা ধরে, চার চার ষোলোশো। শুধুই কি ক্রয়ের ঘরে যাবে না আরো কাজ আছে? অবশ্যই কি করতে হবে, ক্রয়ের ঘরে যাবে এবং মজুদ মাল বৃদ্ধি পাবে। তাহলে এই যে আমি বৃদ্ধি যে পাবে, এটা কি আগে লিখবো নাকি আগে যেটা ছিল সেটা আগে লিখবো? আগে যেটা গোডাউনে ছিল সেটা আগে লিখবো। তার মানে পাঁচশো ইন্টু পাঁচ পঁচিশশো। এবার নতুন যেটা কিনলাম এটা তার নিচে নিয়ে রাখবো, কারণ আমাকে আগে যে ছিল তাকে আগে অবশ্যই মূল্যায়ন করতে হবে, মানে আগে যে পণ্যটা ছিল তাকে আগে লিখে নিতে হবে। এই যে প্রত্যেকটা লেনদেন শেষে আমরা একটা করে টান দিয়ে দিব, বুঝতে পারতেছি? আচ্ছা, তারপরে আছে কি ইস্যু, দশ তারিখ। তাহলে দশ তারিখে বলছে ইস্যু। তাহলে ইস্যু শব্দের মানে মানে বিক্রয়, ইস্যু শব্দের মানে কি বিক্রয়। বিক্রয় করলে কাজ আমাকে খেয়াল রাখতে হবে। ফিফো পদ্ধতি আর লিফো পদ্ধতির বেলায় কাজ হচ্ছে বিক্রয়ের বেলায় ফিফো মানে হচ্ছে ফার্স্ট ইন ফার্স্ট আউট, আগের পণ্য আগে বিক্রয় করতে হবে, আগের পণ্য আগে বিক্রয় করতে হবে, আগের পণ্য আগে বিক্রয় করতে হবে। তাহলে আগের পণ্য আমার কি এইটা না এইটা বলেন? আগের পণ্য কি পাঁচশোটা না চারশোটা? পাঁচশো যেটা সেটা আগে আমার কেনা, তাই না? তাহলে এটা থেকে আগে বিক্রয় করব, এটা থেকে আগে বিক্রয় করব। ধরেন আপনার কাছে এই যে ওরা বলছে ছয়শো পিস বা ছয়শো একক বিক্রি করতে হবে, আপনি গিয়ে ইস্যু করলে ইস্যুর করে যাবে, এইভাবে ছয়শো সরাসরি বসাইতে পারবেন না, তাহলে আপনার অঙ্ক ভুল হবে। কেন ভুল হবে? আপনাকে যিনি দায়িত্ব দিচ্ছে তিনি বলেছেন ফিফো মানে ফার্স্ট ইন ফার্স্ট আউট, আগের প্রোডাক্ট আগে বিক্রয় করো তুমি। তাহলে আগের প্রোডাক্ট আগে বিক্রয় করলে আমার আগে আছে কতগুলো? পাঁচশো, তাহলে বসাইলাম পাঁচশো, আর দর কত করে? পাঁচ টাকা করে, তাহলে পঁচিশশো। এবার আমার এই বান্ডেল শেষ, এই বান্ডেল কি শেষ, এই বান্ডেলের প্রোডাক্ট কি শেষ। তাহলে এখন ছয়শো আমাকে বিক্রি করতে হবে, ছয়শো বিক্রি করতে হবে কত? ছয়শো। বিক্রি করলাম এখন পর্যন্ত পাঁচশো, তাহলে আরো কতটুকু বিক্রি করতে হবে? আরো বিক্রি করতে হবে একশো। এখন এটা থেকে নিব আমরা একশো, দর কত করে? চার টাকা করে, তাহলে চারশো। এবার আমার মজুদের ঘরে এই মালটা আছে না শেষ? শেষ। এই মালটা আছে না শেষ? আছে। কতটুকু আছে?
চারশো থেকে একশো চলে গেল, কতটুকু আছে? তিনশো রয়ে গেল। চার টাকা দরে তিন চারে বারোশো। স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আপনারা বুঝতে পেরেছেন? এই ছিল আমার ইস্যুর প্রক্রিয়াটা। এখন আমরা চলে যাব তারপরের যেই লাইন দেওয়া রয়েছে, জানুয়ারির বিশ তারিখ, আবার ক্রয়। ক্রয় করলে কোন ঘরে যাবে? প্রাপ্তির ঘরে যাবে। ক্রয় করলে কোন ঘরে যাবে? প্রাপ্তির ঘরে। কতটুকু? দুইশো একক। দুইশো একক দর হচ্ছে কত করে? ছয় টাকা দরে, তাহলে ছয় দুগুণে বারোশো। এবার এখানেই শেষ না আরো কাজ আছে? অবশ্যই কাজ আছে। ক্রয় করলে প্রাপ্তির ঘরে যাবে, মজুদ মাল বৃদ্ধি পাবে, কারণ আমি কিনে ওইখানেই মালটা রাখবো না, আমাদের গোডাউন যেটা সেখানে আইনা রেখে দিব। বুঝতে পেরেছি? তাহলে হচ্ছে এখানে যেটা আগে ছিল সেটা আগে লিখবেন। তিনশো ছিল, চার টাকা ধরে বারোশো, আর এখন যেটা কিনলাম এটা নিয়ে তার নিচে রাখবো, ঠিক আছে? তাহলে হচ্ছে দুইশো, তারপরে ছয় টাকা ধরে বারোশো। প্রত্যেকটা লেনদেন শেষে একটা করে টান দিয়ে দিব, শেষ। তারপরে আমার আছে পঁচিশ তারিখে ইস্যু করতে বলছে, আমি লিখবো আবার পঁচিশ তারিখ ইস্যু। ইস্যু মানে বিক্রয়। এই মিস্টার তুহিন বলেন তো কিভাবে ইস্যু করবেন?
জি স্যার।
ইস্যু কিভাবে করবেন আপনি বলেন?
স্যার ওই যে উপর থেকে স্যার তিনশো থেকে কুড়ি করবো স্যার।
উপর থেকে আগে তিনশো থেকে নিবেন, কতটুকু নিবেন?
জি স্যার। ওটা থেকে পুরোটা নেব।
পুরোটাই নিবেন। আচ্ছা, পরে আপনাকে বিক্রি করতে বলছে কত?
চারশো আরো একশো লাগবে নিচ থেকে, নিচে দুশো থেকে।
চারশো। তাহলে কি লাগবে? আরো একশো কোনটা থেকে নিবেন? নিচে থেকে। Very good. তাহলে তিনশো থেকে আগে আমরা কত নিব? তিনশো নিলাম, চার টাকা করে তিন চারে বারোশো। এবার আমরা যেহেতু আমাদের চারশো বিক্রি করতে বলা হয়েছে কোশ্চেনে, তাহলে এখান থেকে আরো একশো প্রয়োজন, একশো ছয় টাকা দরে ছয়শো। এবার আমার বলেন মিস্টার শাহিল, যে আপনার এখানে মজুদের ঘরে আর কি অবশিষ্ট থাকবে? থাকবে আর একশো, তাই না? উত্তর ঠিক আছে। তাহলে আমার ওই বান্ডেলটা কি হয়েছে? শেষ। এটা থেকে দুইশো থেকে একশো চলে গেছে, আর একশো রইলো, ছয় টাকা দরে ছয়শো। বুঝতে পেরেছি? আচ্ছা, লাস্ট কাজ আমাদের সমাপনী মজুদ পঁচাত্তর একক। সমাপনী মজুদ কি? পঁচাত্তর একক। খুব ঠান্ডাভাবে বলতেছি, প্রয়োজনে ভিডিও বড় হবে, তারপরেও ভালোভাবে বুঝবেন। একটা থেকে বিষয়টা খেয়াল রাখেন, আপনার খাতাপত্রে হিসাবে দেখাচ্ছে পণ্য আছে কতগুলো? একশো। পণ্য আছে কতগুলো? একশো। খাতাপত্রে পণ্য আছে কতগুলো? একশো। বাট ধরেন এটা হচ্ছে বাস্তবে গিয়ে গোডাউন গণনা করে পাওয়া গেছে কত পিস?
পঁচাত্তর।
পঁচাত্তর পিস। তাহলে খাতায় হিসাবে আছে একশো, গোডাউন গুণে পাওয়া গেছে পঁচাত্তর পিস। তাহলে বেশি আছে না কম আছে?
কম আছে। কত পিস কম?
পঁচিশ পিস।
এটা হবে ঘাটতি। এটা হবে কি? ঘাটতি। এটা হবে কি? ঘাটতি। যেমন আমি আপনাদেরকে একটু বলি, আমাদের বাবুরহাটে আমরা যখন অডিট করতে যাই তখন আমাদের একটা বিষয় খেয়াল রাখবেন, অনেক ক্ষেত্রে আমাদের যারা মালিক পক্ষ থাকে বলে যে আমার শাড়ির গোডাউনে কি পরিমাণ শাড়ি আছে হিসাবের খাতা থেকে জেনে আসো। তখন ধরেন আমি ওয়ান্স আপন এ টাইম ওনাকে একটা বললাম যে আপনার গোডাউনে পঁয়ষট্টি হাজার পিস শাড়ি রয়েছে। কত পিস? পঁয়ষট্টি হাজার পিস। এখন মালিক মনে করলো আমি একটু গণনা করে দেখি যে পঁয়ষট্টি হাজার পিস আছে কিনা। ধরেন গুণে পাওয়া গেল চৌষট্টি হাজার নয়শো পিস। কত পিস? চৌষট্টি হাজার নয়শো পিস। তাহলে খাতায় বলতেছে পঁয়ষট্টি হাজার থাকার কথা, কিন্তু গুণে পাওয়া গেছে কত? চৌষট্টি হাজার নয়শো। তাহলে বেশি আছে না কম আছে? তাহলে ঘাটতি আছে একশো পিস। কথা বুঝতে পেরেছি? ঘাটতিটা কেন হয় আমরা বাস্তবে যেহেতু হিসাবের সাথে জড়িত আমরা জানি। যেমন আমাদের পঁচিশ পিস শাড়িতে একটা বান্ডেল হয়, কোনো কারণে এক পিস বেশি চলে যায়, ছাব্বিশ পিসে একটা বান্ডেল করে ফেলে যে বাচ্চাগুলি কাজ করে, তাড়াহুড়োর কারণে এমনটা হয়। তাহলে এমন এক পিস দুই পিস করে কমে গেলে দুই তিন মাস পরে এরকম একশো দেড়শো পিস শাড়িতে শর্টেজ হয়ে যায়। কথা বুঝতে পেরেছি? তাহলে এখানে আমার খাতায় দেখাচ্ছে একশো পিস, কিন্তু গণনা করে পাইছি আমরা কত পিস? পঁচাত্তর পিস। তার মানে ঘাটতি কত পিস? পঁচিশ পিস। কথা বুঝতে পেরেছি? তাহলে এটার নাম হবে কি বলেন তো? তারিখ হবে একত্রিশ, আর নাম দিতে হবে ঘাটতি। নাম দিতে হবে কি? ঘাটতি। বলেন রাতুল, ঘাটতির কাজ কি করবেন? ঘাটতির কাজ একদম উত্তরটা সঠিক হয়েছে, ইস্যুর মতো কাজ করব। ঘাটতি বললে কার মতো কাজ করব? ইস্যুর মতো। আমরা মনে রাখতে হবে ইস্যু বিনষ্ট ঘাটতি চুরি, ইস্যু বিনষ্ট ঘাটতি চুরি, ইস্যু বিনষ্ট ঘাটতি চুরি, এই সবগুলো ইস্যুর মতো কাজ করব। কার মতো কাজ করব? ইস্যুর মতো। তাহলে কত পিস এখানে আপনি ইস্যু করবেন? পঁচিশ পিস। যদিও ঘাটতি, কিন্তু কাজ করবেন কার মতো? ইস্যুর মতো। তাহলে পঁচিশ পিস, ছয় টাকা ধরে ছয় পঁচিশে কত? দেড়শো। আর গোডাউনে থাকবে পঁচাত্তর পিস, ছয় টাকা করে চারশো পঞ্চাশ টাকা। এই যে আমার সর্বশেষ অঙ্ক শেষ। এখন কি করবেন একটু খেয়াল করেন, সর্বশেষ কাজটা খেয়াল করেন। এই যে সর্বশেষ পঁচাত্তর পিস রয়ে গেল, চারশো পঞ্চাশ টাকা রয়ে গেল, মানে পঁচাত্তর পিস পণ্য চারশো পঞ্চাশ টাকা দাম। এখন আপনি যে কাজটা করবেন, এটা অনেকে করেন না, তবে করে দিলে উত্তম। অবশ্যই যিনি খাতা দেখবেন তিনি আপনার প্রতি একটু হলেও পজিটিভ হবেন। কি করবেন? লাস্টে এই কথাটা লিখে দিবেন, অতএব সমাপনী মজুদের একক ও মূল্য, মানে একক আর মূল্যটা আমরা দেখাইছি। বুঝতে পেরেছেন? এই ছিল আমাদের একটা এ টু জেড অঙ্ক। আর আপনাকে দেখেন যারা কোশ্চেন করেছে তারাও এরকমই একটা কোশ্চেন করছে, ফিফো পদ্ধতিতে মজুদ মালের মূল্য দেখাও। কি দেখাও? মূল্য। এই যে আমরা লাস্টে মূল্যটা কতটুকু, ওকে আমরা এককও দেখাইলাম, মূল্য দেখালাম। শিক্ষার্থী কিন্তু বুঝতে পেরেছেন? এখন আমরা গ নাম্বার ভারযুক্ত গড় পদ্ধতি করে দিব এই অঙ্কটা।
না, পাঁচে রাইখা দিব। স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আমরা আবার বক্স রেডি করে রেখেছি। এখন আমরা যা সমাধান করব তা হচ্ছে গ নং কোশ্চেন আমরা সমাধান করব, আর সেটা হচ্ছে ভারযুক্ত গড় পদ্ধতির অংশটা। মনে রাখবেন, ভারযুক্ত গড় পদ্ধতির বেলায় আমাকে স্পেশালি এই কথাটুকু শুধুমাত্র খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে ভারযুক্ত গড় পদ্ধতির বেলায় পণ্য ক্রয় করলে কাজ, ইস্যুর বেলায় কোনো ঝামেলা নেই। ভারযুক্ত গড় পদ্ধতির বেলায় পণ্য ক্রয় করলে কাজ হয়, ইস্যুর বেলায় কোনো ঝামেলা নেই। আবারও বলছি, ভারযুক্ত গড় পদ্ধতির বেলায় ক্রয়ের বেলায় কাজ, ইস্যুর বেলায় কোনো ঝামেলা নেই। ভারযুক্ত গড় পদ্ধতির বেলায় পণ্য ক্রয় করলে একক এবং একক যোগ করব, পণ্য ক্রয় করলে একক এবং একক যোগ করব, মূল্য এবং মূল্য যোগ করব, একক এবং একক যোগ করব, মূল্য এবং মূল্য যোগ করব। তারপর মূল্যটাকে একক দিয়ে ভাগ করলে দর পাওয়া যাবে, মূল্যটাকে একক দিয়ে ভাগ করলে দর পাওয়া যাবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে যেই নিয়মটুকু এইটুকু আমরা বলে দিয়েছি। এখন আমরা শুধু মানে প্রশ্নের সমাধান করি। প্রারম্ভিক মজুদ আমাকে বলছে দুই হাজার কত সাল, দুই হাজার একুশ, আর হচ্ছে জানুয়ারির এক তারিখ ঘটনাটা। প্রারম্ভিক উদ্বৃত্ত বলা, আচ্ছা প্রারম্ভিক মজুদ, প্রারম্ভিক উদ্বৃত্ত, প্রারম্ভিক ব্যালেন্স ইত্যাদি বলা থাকলে কোন ঘরে যাবে? মজুদের ঘরে যাবে। তাহলে এই যে মজুদের ঘরে বসাচ্ছি পাঁচশো একক, দর হচ্ছে আমার পাঁচ টাকা করে, তাহলে পঁচিশশো টাকা। প্রত্যেকটা লেনদেন শেষে একটা করে টান দিয়ে দিবেন, এটা খেয়াল রাখবেন। তারপরে এক তারিখের পরে আবার কোশ্চেনে বলা হচ্ছে সাত তারিখ, সাত তারিখে আপনাকে বলছে ক্রয়, সাত তারিখ বলছে ক্রয়। ক্রয় করলে আপনার মনে রাখতে হবে প্রাপ্তির ঘরে যাবে। প্রথমে ক্রয় করলে কোথায় যাবে? প্রাপ্তির ঘরে। কতটুকু পণ্য ক্রয় করলাম? চারশো, আর দর কত করে? চার টাকা করে, তাহলে চার চার ষোলোশো। ক্রয় করলে মনে রাখবেন, আপনাকে খেয়াল রাখতে হবে ভারযুক্ত কর পদ্ধতির বেলায় পণ্য ক্রয় করলে একক এবং একক, এই একক এবং এই একক যোগ হবে, একক এবং একক কি হবে? যোগ করতে হবে। তাহলে একক একক যোগ করলে পাঁচশো আর চারশো হলো নয়শো। আবার মূল্য এবং মূল্য যোগ করতে হবে, পঁচিশশো আর ষোলোশো, এখানে হলো একচল্লিশশো। তাহলে ভারযুক্ত কর পদ্ধতির বেলায় পণ্য ক্রয় করলে একক একক যোগ, মূল্য মূল্য যোগ, তারপর মূল্যটাকে একক দিয়ে ভাগ করলে দর পাওয়া যাবে। আমরা যদি মূল্যটাকে একক দিয়ে ভাগ করি তাহলে আমাদের দরের পরিমাণ আসে একচল্লিশশো ভাগ হচ্ছে এখানে নয়শো, দর পড়ে হচ্ছে চার টাকা ছাপান্ন পয়সা অথবা চার দশমিক পাঁচ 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 পাঁচ, অনেকগুলি। তো আমার এত ডিজিট নেওয়া আসলে দরকার নেই, চার দশমিক পাঁচ ছয় নিয়ে নিলাম, দুই ডিজিট নিলাম আর কি দশমিকের পরে আমরা। তাহলে এটাও ক্লোজ, প্রতিটা মানে কাজ শেষে একটা করে আপনাকে সরল রেখা টেনে দিতে হবে। তারপরে আসে হচ্ছে জানুয়ারির দশ তারিখ। জানুয়ারি দশ তারিখে বলা হয়েছে ইস্যু। মনে রাখবেন ইস্যুর বেলায়, বিক্রয়ের বেলায় এখানে কোনো কাজ নেই, কোনো ঝামেলা নেই। এখন যখন ফিফো লিফো করতেন তখন ঝামেলা ছিল। দশ তারিখ ইস্যু। এখন ইস্যু যে করবো আমরা, কতগুলি পণ্য ইস্যু করতে বলছে ছয়শো। সরাসরি এখানে কিন্তু একাধিক বান্ডেল নেই, একাধিক বান্ডেল আছে না থাকার ফলে আমি কি করব, এখান থেকে সরাসরি ছয়শো বিক্রি করে ফেলবো। ছয়শো ইন্টু কত দর, চার টাকা পাঁচ দশমিক পাঁচ ছয়, মানে চার দশমিক পাঁচ ছয় টাকা। এখন গুণ করলে হয় ছয়শো ইন্টু ছয়শো ইন্টু হলো চার দশমিক পাঁচ ছয়, গুণ করলে সাতাইশশো ছত্রিশ টাকা আসছে, সাতাইশশো ছত্রিশ টাকা। এখন আমার গোডাউনে আর কি থাকবে, মজুদের ঘরে কি থাকবে, নয়শো থেকে ছয়শো চলে গেল, কত রইলো তিনশো পিস, মানে তিনশো একক। এবার মূল্য এটা থেকে এটা বিয়োগ করলেও পারবো, অথবা আমি চার টাকা ছাপান্ন পয়সা দ্বারা গুণ করে দিলেও পারবো। আমার দুইটা সুযোগই আছে। অনেকে আছেন এটা থেকে এটা বিয়োগ করে বসান, তাও চলবে। আবার আপনি জানেন যে যেহেতু এই রেটেই পণ্য বিক্রি করছি, এই রেটে গুণ করে দিলেও পারবেন। দুইটা পদ্ধতি আপনার জন্য বৈধ। তাহলে হচ্ছে তিনশো রইল, চার টাকা ছাপান্ন পয়সা করে, তার মানে তেরোশো আটষট্টি টাকা, তেরোশো আটষট্টি টাকা। দশমিকের দুই চার টাকা মানে ব্যবধান হয়ে যাবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই, আপনি এটা নিয়ে কোনো ধরনের সমস্যা ফিল করবেন না। তারপরে হচ্ছে আপনার বা ছিল কত আমার দশ তারিখ, এখন হচ্ছে বিশ তারিখের কাজ করব। বিশ তারিখে আমার কোশ্চেনে বলছে ক্রয়, তাহলে আবার লিখতেছি বিশ তারিখ ক্রয়। ক্রয় করলে আপনার জানেন প্রথমে প্রাপ্তির ঘরে বসাতে হবে দুইশো, আর দর হচ্ছে আপনার ছয় টাকা করে, ছয় দুগুণে বারোশো টাকা। এখন বলেন তো কি কাজ করব, কেউ বলতে পারবেন কি কাজ করবেন বলেন তো?
স্যার আপনার একক একক যোগ
ইয়েস, তাহলে একক এবং একক আগে যোগ করব, একক একক যোগ করব, তিনশো আর দুইশো কত হলো পাঁচশো। আবার মূল্য মূল্য যোগ করব, তেরোশো আটষট্টি প্লাস বারোশো, বারোশো আর তেরোশো পঁচিশশো আটষট্টি হবে, তাহলে পঁচিশশো আটষট্টি। এবার বলেন তো দর কিভাবে পাবেন আপনারা বলেন কেউ? দুইটাকে কি করতে হবে, ভাগ করতে হবে। কাকে কাকে দ্বারা ভাগ করবেন বলেন তো?
মূল্যকে একক।
মূল্যকে একক দ্বারা ভাগ করতে হবে। অনেকে আবার ভুল করেন, মূল্যকে একক দ্বারা ভাগ করবেন। পঁচিশশো আটষট্টি ডিভাইডেড হচ্ছে আপনার পাঁচশো, তার মানে আপনার পরে হচ্ছে পাঁচ টাকা, মানে হচ্ছে পাঁচ দশমিক এক তিন ছয়, পাঁচ দশমিক এক তিন ছয়, আমি পুরোটাই নিলাম পাঁচ দশমিক এক তিন ছয়, অথবা আপনি এক চার নিতে পারেন, কোনো সমস্যা নেই, এক চার নিয়ে নিলাম পাঁচ দশমিক এক চার।
প্রত্যেকটা কাজ শেষে আপনাকে একটা করে সরলরেখা টানতে হবে। তারপরে হচ্ছে কি ইস্যু, আপনার হচ্ছে পঁচিশ তারিখে আবার বলছে ইস্যু, ইস্যু লিখলাম। ইস্যু করলে কি কাজ করবেন? ইস্যুর বেলায় কোনো ঝামেলা নেই, বাটযুক্তের বেলায় কতটুকু ইস্যু? চারশো। আচ্ছা বলেন তো চারশো আমার কি একাধিক কোনো বান্ডেল রয়েছে? তাহলে আমি সরাসরি এখান থেকে বিক্রি করে দিব চারশো। দর কত? পাঁচ দশমিক এক চার গুণ করলে আসে আমার চারশো ইন্টু পাঁচ দশমিক এক চার, দুই হাজার ছাপান্ন টাকা আসে, দুই হাজার ছাপান্ন টাকা। তাহলে আমার গোডাউনে কি থাকবে বলেন তো? মজুদের ঘরে কি থাকবে? কতটুকু থাকবে? একশো। পাঁচ দশমিক এক চার গুণ করলে পাঁচশো চোদ্দ টাকা। তাহলে আমার শেষ। এখন হচ্ছে লাস্ট এন্ট্রির কাজ। সমাপনী মজুদ আছে আমার গোডাউনে কত? পঁচাত্তর একক। আমার খাতায় দেখাচ্ছে কত আছে? একশো একক। খাতায় আছে কত? একশো একক। কিন্তু আমার সত্যিকার অর্থে আমি গোডাউন গণনা করে পাইলাম কত? পঁচাত্তর, তাই না? খাতায় আছে একশো, কিন্তু গণনা করে সত্যিকার অর্থে পাইলাম কত? পঁচাত্তর। তাহলে কম আছে না বেশি আছে? কত পিস কম? পঁচিশ পিস কম আছে। এটা ঘাটতি। এটা কি ঘাটতি? আপনারা জানেন ঘাটতির কাজ কার মতো করতে হবে? বলেন, লিখবেন ঘাটতি, কাজ করবেন কার মতো? ইস্যুর মতো। তাহলে আপনি ইস্যুর মতো কাজ করলে কত পিস ইস্যুর মতো কাজ করবেন? পঁচিশ পিস। এখান থেকে পঁচিশ পিস যাবে না? যাবে না? যাবে। পঁচিশ পিস গেল পাঁচ টাকা চোদ্দ পয়সা ধরে গুণ করলে যা আসে বসাচ্ছি আমরা, পঁচিশ ইন্টু পাঁচ টাকা চোদ্দ পয়সা, তার মানে গুণ করলে হয় একশো আঠাশ দশমিক পাঁচ। আপনি চাইলে একশো আঠাশ, একশো উনত্রিশ যা ইচ্ছা তা আপনি বসাই দিতে পারেন, বা একশো আঠাশ দশমিক পাঁচ। এবার আমার গোডাউনে রইল পঁচাত্তর পিস, পাঁচ দশমিক এক চার গুণ করলে আসে পঁচাত্তর ইন্টু পাঁচ দশমিক এক চার তিনশো পঁচাশি দশমিক পাঁচ, তার মানে তিনশো ছিয়াশি দিয়ে দিচ্ছি, তিনশো পঁচাশি দশমিক পাঁচ। লাস্ট আমার হচ্ছে গোডাউনে রইল পঁচাত্তর পিস পণ্য, তিনশো পঁচাশি দশমিক পাঁচ অথবা ছয় সরাসরি বল, আচ্ছা তিনশো ছিয়াশি লিখে দিচ্ছি একবারে, তিনশো ছিয়াশি ক্লোজ। এখন আমরা লাস্টে কি বাক্যটা লিখে দিব বলেন তো? কি লিখে দিবেন? যেটা আমরা আগের অঙ্কে লিখেছিলাম, অতএব সমাপনী মজুদের একক ও মূল্যটা রাখলাম এখানে, একক ও মূল্য, এই যে সমাপনী মজুদের একক আর মূল্য। স্নেহ শিক্ষার্থীবৃন্দ বুঝতে পেরেছেন? আচ্ছা, এখন আসি আমরা আপনাদেরকে এই অঙ্কটা আমরা সিলেকশন করেছি এই সমাপনী মজুদ সংক্রান্ত সমস্যাটি সমাধানের লক্ষ্যে। একটা বিষয় খেয়াল রাখবো, আপনারা অনেকে ভাবতে পারেন স্যার আপনি ক্রয় ফেরত বা বিক্রয় ফেরতের প্রক্রিয়াটা দেখাইলেন না। এই বিষয়টা আমরা বলে দেই, আপনারা নিজেরাই পারবেন, একটু খেয়াল রাখবেন। ক্রয় করলে যদি প্রাপ্তির ঘরে যায়, ক্রয় ফেরত হলে তার উল্টায় বিক্রয়ের ঘরে যাবে। ক্রয় করলে যদি প্রাপ্তির ঘরে যায়, ক্রয় ফেরত হলে কার ঘরে যাবে? বিক্রয় মানে ইস্যুর ঘরে যাবে। এখন আপনি বলতে পারেন আমি দর কবেরটা ধরবো, যদি কোশ্চেনে বলে দেয় অমুক তারিখের ক্রয়কৃত পণ্য ফেরত, তাহলে ওই দরটা আপনি ধরে দিবেন, বুঝতে পেরেছেন? আচ্ছা, আর যদি না বলে দেয় তাহলে ক্রয় ফেরতের বেলা সর্বশেষ যত তারিখে ক্রয় করেছেন সর্বশেষ আপডেট ক্রয়টা ওইটার উপরে দর ধরে দিবেন, বুঝতে পেরেছেন? আর ক্রয় ফেরত যেহেতু ইস্যুর ঘরে গেছে, তাহলে ইস্যুর ঘরে গেলে গোডাউনের মাল কমবে না বাড়বে? অবশ্যই কমবে, এটা মাথায় রাখতে হবে। আর বিক্রয় ফেরত হলে আপনাকে মনে রাখতে হবে বিক্রয় যেহেতু ইস্যুর ঘরে যায়, বিক্রয় ফেরত হলে তার উল্টা ক্রয়ের ঘরে যাবে। এখন বলতে পারেন কত তারিখের পণ্যের দর ধরবো? সর্বশেষ বলা না থাকলে কোনটা ধরবেন? সর্বশেষ। বিক্রয় ফেরতের বেলা বিক্রয়ের সর্বশেষটা ধরবেন, তারপরে ধরার পরে এখানে যেহেতু ক্রয়ের ঘরে গেল, গোডাউনের মাল বাড়বে না কমবে? অবশ্যই বাড়বে, বিষয়টা খেয়াল রাখবেন। আচ্ছা, গেল এটা। আপনাকে খেয়াল রাখতে হবে সরবরাহকারীকে ফেরত মানে ক্রয় ফেরত, আর কারখানা থেকে ফেরত মানে বিক্রয় ফেরত। স্নেহ শিক্ষার্থীবৃন্দ, একটু আপনারা কয়েকটা প্র্যাকটিস করলে ক্রয় ফেরত বিক্রয় ফেরত এই ব্যাপারগুলো আপনারা পারবেন। সবার জন্য শুভকামনা রইল। জি, আপনারা।